সুবহানাল্লাহ, পাথর দিয়ে পাহাড়। এই সেই জিন পাহাড়, এই সেই জিন পাহাড়। আমরা অনেক উপরে উঠছি। আল্লাহু আকবার, কত বড় বড় পাথর দিয়া আল্লাহ পাহাড় হিসাবে, ফেরাক হিসাবে পাহাড় সৃষ্টি করেছেন। এখানে না আসলে দেখতে পারতাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশাল উপরের দিকে তাকাইলে মাথার টুপি পড়ে যাবে, ঘাড় বাঁকা হয়ে পিছনের দিকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ঘোড়া উট পাগল হয়ে গেছে, উট খেপা।
আর পানি কোনটা আছে? আমি যাবো, আমি যাবো।
কি সুন্দর উট বসতেছে। আল্লাহু আকবার।
I want like that one. Then you wait for it.
আমরা এখন জিন পাহাড়ে, এটাই হলো সেই জিন পাহাড়। মা, দেখা যায় না, উপরের দিকে দেখলে মাথার টুপি পড়ে যাবে।
মানুষের এই যে উঠে উঠা লেগে গেছে। না, না, উঠে উঠা লেগে গেছে।
নিচে গেট আছে।